রামপুরহাটে দুটি মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত দুই। বীরভূমের রামপুরহাটে সেফ ড্রাইভ সেভ লাইফ উদ্যোগে গত কয়েক মাস পথ দুর্ঘটনা কমলেও শনিবার সকালে রামপুরহাটে ফের ঘটল বড়সড় সড়ক দুর্ঘটনা। রামপুরহাটের সানঘাটা পাড়া সংলগ্ন 14 নম্বর জাতীয় সড়কে দুটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হন দুই আরোহী। পুলিশ সূত্রে জানা যায়, মনসুভা মোড়ের দিক থেকে রামপুরহাটের দিকে দ্রুত গতিতে আসছিল একটি মোটর বাইক। সেই সময় আরেকটি মোটর বাইক জাতীয় সড়ক পার হওয়ার চেষ্টা করছিল। আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে দুটি বাইকের মধ্যে সজোরে মুখোমুখি ধাক্কা লাগে। সংঘর্ষের তীব্রতায় দুমড়ে মুচড়ে যায় উভয় মোটর বাইক এবং ছিটকে রাস্তায় পড়ে যান দুই আরোহী। দুর্ঘটনার শব্দ শুনে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ ও ট্রাফিক বিভাগ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুই আহতকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে রামপুরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ সূত্রে আরও জানা গেছে, দ্রুত গতিতে আসা মোটরবাইকটির কাছ থেকে নেশাজাতীয় কিছু দ্রব্য উদ্ধার হয়েছে। কী কারণে দুর্ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখা হচ্ছে। দুটি মোটরবাইককেই আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। রামপুরহাট থানার পক্ষ থেকে জানানো হয়েছে, পথ নিরাপত্তা আরও জোরদার করা হবে। হেলমেট ব্যবহার সহ যানবাহন চালানোর নিয়ম মানতে ফের সতর্ক করা হচ্ছে সাধারণ মানুষকে। Bureau report, Tarapith TV.